আমরা খাদ্য বিতরণ শুরু করেছি ইনশাল্লাহ, এখন পর্যন্ত চলতেছে, আজকে সারাদিন চলবে।
হুজুর এদিকে এদিকে
আমাদের ডেস্কি কিন্তু আরো অনেকগুলি চুলার মধ্যে রয়েছে, চুলার মধ্যে রয়েছে। তারপরে আমরা এতক্ষণ আমরা পার্সেল মানুষকে দিচ্ছিলাম, এক একটা পার্সেলের মধ্যে চারজন পাঁচজনের তাবারক নিয়ে যাচ্ছিল। তাই আমরা নুর আলম ভাই, তারপর সুমন ভাই, আরও মুরব্বীদের নির্দেশে আমরা এখন এক্সট্রা প্যাকেট করা শুরু করে দিয়েছি। মানুষের হাতে চারজন পাঁচজনের বুঝ না দিয়ে এক্সট্রা করে এখন প্যাকেট শুরু করে দিয়েছি। কারণ প্যাকেটের মধ্যে একজনকে একটা করে প্যাকেট দেওয়া হবে, আর পার্সেল একজন চারটা পাঁচটা করে নিয়ে যাচ্ছিল পার্সেল করে।
এই মুদা বান দিয়া দিয়া তো।
এই জন্য আমরা ওটা বন্ধ করে দিয়ে এখন মাথা পিছু একজন করে একটা করে পার্সেল ব্যবস্থা করতেছি।
নলম ভাই, নলম ভাই, ছায়াটা আরেকজনের বয় দেহুদা বান দিত।
তো আপনারা দেখেন আমাদের তাবারুকটা খুব ভালো হয়েছে, দেখতেও রুচিসম্মত এবং খাইতেও খুব রুচিসম্মত। তো আমরা কুমিল্লা বুড়িচং গাজীপুর বাজারে আছি। আমাদের আশেপাশে কেউ যদি থাকেন আমাদের এখানে আসতে পারেন, যারা অসহায় রয়েছে তাদেরকে আমাদের এখানে পাঠাইতে পারেন। আর যারা দূর দূরান্ত রয়েছেন আপনারা আমাদের জন্য আমাদের জন্য দোয়া করবেন।
একটু একটু গুইরা গুইরা ইয়া করেন, গুইরা
আমরা আজকে তো অবশ্যই আছি, আমরা কালকেও ইনশাল্লাহ এখানে আছি,
একটু গুইরা গুইরা ভিডিওটা করেন।
আমরা এখানে কালকেও আছি, আমরা কালকে পর্যন্ত খাবার খাওয়াবো। আপনারা নিয়ামতপুর এলাকাবাসী এবং আশেপাশে যারা সহযোগিতা করেছেন আপনাদেরকে ধন্যবাদ। আপনারা দেখেন আমাদের চুলার মধ্যে কিন্তু এখনো অনেকগুলো ডিশ রয়েছে এবং আরো হবে, আরো হবে। আজকে সারাদিনই চলবে। জুম্মার দিন হওয়ার কারণে হয়তো আমি বড় ভাইদের সাথে কথা বলেছি, তারা হয়তো এক ঘন্টা থেকে দুই ঘন্টা বিরত রাখবে নামাজের জন্য।
ওই তোমার লাইফ করে দে।
জুম্মার নামাজের সময় আমরা বারোটার সময় আমরা নামাজের সবাই চলে যাব। বারোটা থেকে দুইটা পর্যন্ত আমাদের কার্যক্রম বন্ধ থাকবে, তারপরে ইনশাল্লাহ ঠিকই আবার চলবে। তো আসলে আজকে খুবই আমরা আনন্দিত যে আমরা অসহায় মানুষের পাশে আমরা ক্ষুদ্রতম ত্রাণ নিয়ে আমরা দাঁড়াতে পেরেছি। আমাদেরকে যারা সহযোগিতা করেছেন আপনাদের জন্য দোয়া রইল। আর আগে যে পরিমাণ পানি ছিল সেই পরিমাণ পানি এখন নাই, অনেক পানি কমে গেছে। আল্লাহ পাক আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আল্লাহ যেন এই পানিগুলি অত দ্রুত কমাইয়ে দেন যেন মানুষের দুর্যোগটা চলে যায়। আর আগে আমরা সবসময় আমরা একটা নিউজ পেয়েছি যে ট্রলার নিয়ে আসার জন্য, তো এখন আর ট্রলারের প্রয়োজন আমি মনে করি না, কারণ এখন রাস্তাঘাট বের হয়েছে, পানির তল থেকে বের হয়েছে, এখন ইচ্ছা করলে রাস্তাঘাট দিয়ে যাওয়া যায়, অথবা বিভিন্ন খান থেকে আমাদের কাছে ভ্যান গাড়ি আসছেন, পিক আপ আসছেন, আমরা এক একটা দেশকি করে একটা পিক আপের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। আশ্রয় কেন্দ্রের মধ্যে লোক রয়েছে, আমরা তাদেরকে একটা করে দেশকি দিয়ে দিচ্ছি। তো আশেপাশে যদি কেউ থাকে আমাদের কাছে এসে তথ্য দিতে পারে যে এক দেশকি পরিমাণ খাবারের পরিমাণ মানুষ রয়েছে, আমরা এসে তাদেরকে আমাদের বড় ভাইদের অনুমতিক্রমে আমরা তাদেরকে খাবার অবশ্যই ইনশাআল্লাহ দিব। আপনারা সকলে জানেন আমরা বারবারই বলে আসছি ইনশাআল্লাহ আমরা অনেক মানুষের খাদ্য নিয়ে আসছি, প্রায় দশ হাজার লোকের মতো খাদ্য নিয়ে আসছি। তো সবচেয়ে ভালো লাগতেছে না আমরা যে বাবুর্চি চাচাদেরকে এনেছি, তারা আমাদেরকে ভালো একটা খাবার উপহার দিচ্ছে। আমি নিজেও খেয়েছি, যারা খেয়েছে সবাই খুব খুশি।
নলম ভাই, পুকলাগুলা একটা ইয়ার মধ্যে থইতো।
আমাদের হাকিম চাচা আছে, ওনার সহপাঠীর অনেকে আছে, খুব সুন্দর হচ্ছে রান্না এবং খাবার সুস্বাদু, তারা সবাই খুব সন্তুষ্ট খাবার খেয়ে। তো।